তো দীর্ঘ কয়দিন ধরে যে গরম পড়তেছে, ব্যবসা গরম, তো আমাদের এই যে বাইকগুলো যে চালাচ্ছি, তো আমাদের এই তীব্র গরমে কিছু করা যাইতেছে না, এই অনেক কষ্ট লাগতেছে আমাদের। কারণ বাইক চালিয়ে তো আমাদের দিন রোজগার তো ইনকাম হয়, তো এই কষ্ট করেও তাও আমাদের যেতে হয়। তাও যদি রাস্তায় যদি জ্যাম থাকে, রাস্তায় জ্যামে বসে থাকি, তবুও এই পুরো রোদে রোদে আমাদের অসহ্য লাগে। পরে কোনো জায়গায় দাঁড়াতে পানিও খাইতে পারতেছি না। যখন পানিটা খাই তখন বোঝা যায় যে আমার শরীরে পানি যাইতেছে না, শরীরে পানি যাইতেছে না। কারণ আমরা যে কষ্ট করে থাকি, আজ আমরা যে রাইড শেয়ার করি, তো অনেকে প্যাসেঞ্জার বলে যে ভাই আপনি এই যে কষ্ট করে গাড়ি চালাচ্ছেন, আপনার কোনো যদি অসুখ বিসুখ হয় তখন আপনি কী করবেন? তা আমি বলি তো এটা তো আমার রোজগারেরই, এটা হচ্ছে আমার রোজগারের কাজ, তো আমাদের তো আমরা রাইড শেয়ার করতেই হয় বাধ্যতামূলক, কারণ আমাদের তো ইনকাম সোর্স নাই আমাদের, কারণ এই গাড়ি দিয়েই তো আমাদের তিন বেলা চলে, ভাত চলে। তাই হলো কি আমি এই প্রায় মাস দুয়েক হয়েছে চালাচ্ছি। তো গরমে আগে একটু ভালোই মানে ভালোভাবেই চলে, কিন্তু এখন দীর্ঘ এই যে প্রায় 10 থেকে 12 দিন যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমের মধ্যে তো থাকা যাচ্ছে না। যেভাবে বাইক চালাতে অনেক কষ্ট হয়। যখন গাড়ি যখন রোডে চলে তখন ঠান্ডা বাতাস যে লাগবো সেই ঠান্ডা বাতাসটা লাগতেছে না, লাগতেছে কি গরম বাতাসটা লাগতেছে। সাজেন তো ধরেই, কারণ যখন আমরা প্যাসেঞ্জার নিয়ে যাই তখন তো সাজেন আমাদের দেখে, দেখে পরে হাত ইশারা দেয়, কয় ভাই গাড়ি কাগজ বাই করেন বা সামনে দেন, কোথায় যাবেন। অনেক সময় জিগায় যে সাজেনটা জিগাবে যে আপনি কোথায় যাবেন। তারপর অনেক সময় অ্যাপসের মামলাও দেয়। অনেক সময় আমরা কন্ট্যাক্ট, আমরা অ্যাপস চালাই না, অনেকে আছে অ্যাপ চালায়, অনেকে আছে অ্যাপ চালায় না, অনেকে কন্ট্যাক্টে নিয়ে যায় এরকম।
ভাড়া
400 টাকা ভাড়া দিয়ে এটা করো।
আর আমি তো নিয়মিত ভাড়ায় চালাই এটা, বুঝছেন, আমি তো এটা ভাড়ায় চালাই।
কত টাকা ভাড়া দেন?
ভাড়া তো 400 টাকা করে দেই প্রতিদিন, তো 400 টাকা উঠাতে উঠাতে আমার অনেক কষ্ট হয়। অনেক সময় ট্রিপ পাই, অনেক সময় ট্রিপ পাই না, এরকম।
ও, এটা কি মামুন ভাইয়ের গাড়ি?
আর আজকে যে ধরেন যে সাপোজ ধরেন আপনি রোডে যখন একটা ট্রিপ নিছেন, যখন আপনি যান এক জায়গায় যান, তখন একটা ধরেন সামনে একটা সাজে ইশারা দিল, ইশারা আবার কয় যে ভাই গাড়ি কাগজপত্র দেখান।
ও
যে গাড়ি কাগজপত্র ঠিক আছে, পরে আস্তে আস্তে চিকনে দেখায়, চিকনে বলবে যে আপনি কি অ্যাপসে আসছেন নাকি কন্ট্যাক্টে আসছেন। বিগত রোজার মাসে কথাটা বলি, যে যখন আমরা যাই তখন সার্জেন্টটা বলে যে আপনি অ্যাপসে আসছেন না কন্ট্যাক্টে আসছেন। যদি বলে যে কন্ট্যাক্টে আসছেন, হ্যাঁ
এটা তো কোনো মামলা হয় না, কিন্তু মামলা দেয়।
মামলা মামলা দেয়।
হ্যাঁ অনেক সময় মামলা দেয়। তো স্বাভাবিক বলতে আমরা প্রায় 40 থেকে 60%-এর মতো যাত্রী পাওয়া যায়, মানে ওরকম যাত্রী পাওয়া যায় না, মানে আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর পর বসা লাগে এরকম।
ঠিক আছে,
মানে আজকে যেমন কথা বলি, আজকে তো মনে হয় কোনো টিভি নাই, কারণ আজকে মামলা খাওয়ার কারণে আজকে কোনো টিভি নাই। আমি আর কিছু করি না, আমি এই জাস্ট এই ভাড়া গাড়ি চালাই আর নিজে তিন বেলা খাওয়ান জোগাইতেছি, এটাই অনেক। আমার কেউ না, বাবাও নাই, মা নাই। বাবা মারা গেছে 1 বছর 3 মাস হয়েছে, আর মা মারা গেছে 3 মাস হয়েছে। মানে বাবা মা মারা গেছে এই 1 বছরের মধ্যে, এরকম ব্যবধান।